হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর ওয়ান পিস কুর্তি কালেকশন। শুধুমাত্র পাইকারি, যারা বিজনেস পারপাসে প্রোডাক্ট খুঁজছেন শুধুমাত্র পাইকারি, পাইকারি মার্কেট থেকে কম প্রাইজে, তাদের জন্য ভিডিওটা কিন্তু জমজমাট হবে। খুব সুন্দর ইউনিক স্টাইলের লং কুর্তি, আর আর এই সুন্দর সুন্দর ম্যাটেরিয়ালগুলো হবে সফট, একেবারে সফট অ্যালেক জর্জেট। আর এই পাশে হবে দুবাই চেরির উপরে খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, ছয়টায় কালারে একটা বান্ডেল হবে, অবশ্যই কালার মেনটেন করতে হবে। আর এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা দিচ্ছি, আপনারা আমাদের উপহার দিচ্ছেন, আপনারাই উপহার দিচ্ছেন, কারণ এই ডিজাইনগুলো যারা পাইকারি সেল করে তারাই কিন্তু আমাদের দিয়েছে, আবার আমরাও তাদের দিয়েছি, তাদের জন্য এগুলা তৈরি করা। আমরা শুধু পাইকারি যারা মার্কেটে সেল করে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করি। অবশ্যই বান্ডেল ওয়াইজ বান্ডেল নিতে হবে। আপনিও যদি কোনো প্রোডাক্ট আপনার থাকে যে এই প্রোডাক্টটা বানাতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে ছয়জন ওনার, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে one piece, two piece, tops collection, রেডিমেডের জগতে যা আছে, boutiques readymade, three piece, party three piece, সব কিছু কিন্তু আমরা তৈরি করি। এখন যে কালেকশনটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা কালেকশন, চেরি এবং অ্যালেক্স কাপড় দিয়ে কিন্তু তৈরি করা, খুবই সুন্দর ইউনিক। আর আজকের যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো লং কিন্তু আটচল্লিশ পঞ্চাশ লং হবে, আর এক ধরনের ফ্রি সাইজ হবে, ফিতা থাকবে। দেখা যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত যারা আছে সবাই কিন্তু অ্যাভেলেবেল এই প্রোডাকশনগুলো পড়তে পারবে। তো আর দেরি না করে যারা ব্যবসার জন্য প্রোডাক্ট খুঁজছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, তারা কিন্তু আমাদের এখানে চলে আসবেন এত সুন্দর সুন্দর প্রোডাকশন নিতে, এত এত সুন্দর সুন্দর প্রোডাকশন নিতে। এখন আমি যেই জর্জেটগুলো দেখাচ্ছি আজকের ভিডিওতে, এগুলা কিন্তু দেখা যায় সব ওয়েদারে পরা যায়, শীত গরম বারো মাস সব ওয়েদারে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো পরা যায়। তো এই যে আমি এখন এক কালার উপর কিছু ডিজাইন দেখাবো, যেগুলো এক কালারের ভিতরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কালার কম্বিনেশন থাকবে খুবই সুন্দর, সবগুলো কিন্তু লং প্রোডাক্ট। আজকে যা দেখাবো লং। আপনারা যারা বাচ্চাদের ড্রেস করছেন, যে বাচ্চাদের ড্রেস নেবেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর বাচ্চার ড্রেস কিন্তু আমাদের কাছে চলে এসেছে, বাচ্চার ড্রেসগুলো নিয়ে আপনারা সেল করতে পারেন। টপস কালেকশন, আমরা কিন্তু বাচ্চা টপস কিছু লাইনে দিয়েছি, অর্ডারি মাল আপনারা চাইলে আমি আমি অবশ্যই দিব। আপনারা আমাদের পেজে লক্ষ্য রাখবেন, পেজে কিন্তু ম্যাক্সিমাম ছবি দেওয়া হচ্ছে, আপনারা পেজে লক্ষ্য রাখবেন কিংবা চলে আসবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, লাইক দিলে পরবর্তী আমরা নতুন যে কালেকশনগুলোর ভিডিও করব সেই ভিডিওটা আপনার জায়গায় বসে, আপনার সুন্দর শোরুমে বসে ওই ভিডিওটা কিন্তু দেখতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যেই কালেকশনটা ভাল লাগে আপনি তখন ওই কালেকশনটাই কিন্তু আপনার একদম দোকানে চলে যাবে, আপনি ওখান থেকে বসে পারচেস করতে পারবেন। দীর্ঘ দশ বছর ধরে কিন্তু আমরা এই বিজনেস চালাই আসছি। তো আপনারা চাইলে, আপনারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু দেখা যাচ্ছে এই দীর্ঘ দশ বছর ধরে আপনারা আমাদের পাশে আছেন। যারা নতুন আছেন তাদেরকেও বলছি আপনারাও থাকুন, ব্যবসা একদিনের জন্য না। আর এই যে এই সকল প্রোডাক্ট, অনেক অনেক প্রোডাক্ট নেওয়ার পরে সেল করার পরে যদি কয়েক পিস থাকে, আপনার তিন মাসের ভিতরে কিন্তু সেই প্রোডাক্টগুলো, কিছু প্রোডাক্ট থাকলে সেটা চেঞ্জ করে নতুন যে প্রোডাক্টগুলো নামবে তখন আবার প্রোডাক্ট নিতে আসবেন, তখন কিন্তু কিছু প্রোডাক্ট থাকলে সেটা রিটার্নের অপশন অবশ্যই থাকবে।
আসবেন, দেখবেন, প্রোডাক্ট নেবেন। কোয়ালিটি কেমন সেটা জাজ করতে হবে সরাসরি এসে, কারণ কোয়ালিটি ছাড়া কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন না। কারণ কোয়ালিটিটা যদি থাকে তাহলেই আপনারা কাস্টমার যারা, যেহেতু আমরা পাইকারি করি আর আপনারা খুচরা সেল করেন, কোয়ালিটির দিক থেকে আপনাদের আগে দেখতে হবে, তারপরে হচ্ছে প্রাইস। আর পাইকারি প্রাইস সম্বন্ধে যারা জানতে চান, এটা যেহেতু পাইকারি, শুধুমাত্র পাইকারি, সরাসরি প্রাইসটা আমি কখনোই বলি না। তো সেই ক্ষেত্রে অনেকে আবার অনেক কিছু মনে করে যে পাইকারি প্রাইসটা বলে না। পাইকারি প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার জায়গা থেকে বসে যদি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, বিশেষ করে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাই দিবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। হ্যাঁ, শনিবার বন্ধ, সব দিন খোলা আছে। এই যে আমি ঠিকানাটা আবারও দিয়ে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এটা সদরঘাটের পাশেই। শনিবার বন্ধ, আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার, আদার সব দিন খোলা পাবেন। চলে আসবেন আমাদের এখানে সমস্ত কালেকশন প্রোডাকশন নিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।